আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করার জন্য। সেটা হলো লিভার সিরোসিস রোগীর যতন করলে রতন মিলে এই বিষয়ে আলোকপাত করার জন্য। এবং এটি হলো, আমরা জানি লিভার সিরোসিস রোগী একটি মারাত্মক অবস্থায় থাকেন এবং দেখা যায় একটি অবধারিত পরিণতি হিসেবে তার মৃত্যু চলে আসে। কিন্তু এই ধরনের রোগীকে যদি যথাযথ চিকিৎসা করা হয় এবং রোগী এবং রোগীর কেয়ার গিভার যারা রয়েছেন, অর্থাৎ নিকটাত্মীয় যারা তার যত্ন আত্তি করেন, তারা যদি যথাযথ যত্ন করেন তাহলে এই রোগীকে দীর্ঘমেয়াদে ভালো রাখা সম্ভব হয় এবং সুস্থ রাখা সম্ভব হয় এবং তার আয়ুষ্কালও বেড়ে যায়। এটি বাস্তবিক প্রমাণিত সত্য। দেখা যায় লিভার সিরোসিস রোগী যখন স্থিতিশীল অবস্থায় থাকেন তখন তাকে কিছু নিয়মকানুন মেনে চলতে হয়, যেমন ধূমপান, মদ্যপান, মাদক, অ্যালকোহল এগুলো থেকে বিরত থাকতে হয়, বাজে তেলে তৈরি খাবার এবং অধিক শর্করায় তৈরি খাবারগুলো থেকে বিরত থাকা লাগে। এর পরিবর্তে তাকে পুষ্টিকর খাবার খেতে হয়, পরিমিত, বিশুদ্ধ এবং সুষম খাবার, পর্যাপ্ত ঘুম, অনিদ্রা না করা, অধিক রাত না জাগা, প্রতিদিন নিয়ম করে ব্যায়াম করা, হাসি খুশি উৎফুল্ল জীবনযাপন করা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং অবশ্যই অর্গানিক খাবার খাওয়া, যেমন প্রচুর ফলমূল, শাকসবজি ইত্যাদি খাওয়া। যদি সাথে ডায়াবেটিস থাকে সেটি কঠোরভাবে নিয়ন্ত্রণ করা, উচ্চ রক্তচাপ থাকলে সেটিরও নিয়ন্ত্রণ করা জরুরি। আর যদি ডিকম্পেনসেটেড সিরোসিস হয়, অর্থাৎ অস্থিতিশীল সিরোসিস হয়ে যায়, অর্থাৎ পেটে পায়ে পানি চলে আসে, সে ধরনের রোগীর ক্ষেত্রেও আমাদেরকে যথাযথ চিকিৎসা নিতে হয়। অর্থাৎ পানি চলে আসা প্রাথমিক পর্যায়ে একজন দক্ষ অভিজ্ঞ লিভার বিশেষজ্ঞের তত্ত্বাবধানে চিকিৎসা নেওয়া এবং পানি যাতে আর না আসে তার জন্য ব্যবস্থা করা, তাকে অ্যালবুমিন ইনজেকশন দেওয়া, তাকে ডাইউরেটিক্সগুলি যথাযথভাবে খাওয়ানো এবং পানি আসার যে কারণগুলো রয়েছে সেই কারণগুলো থেকে রোগীকে মুক্ত রাখা, যেমন লবণ না খাওয়া এবং পরিমিত নির্দিষ্ট পরিমাণে পানি খাওয়া, এই নিষেধগুলো মেনে চলা। এবং দেখতে হয় লিভার সিরোসিস রোগীর খাদ্যনালীর নিচের অংশে যে রক্তনালীগুলো রয়েছে সেগুলো ফুলে গিয়েছে কিনা, অর্থাৎ ইসোফেজিয়াল ভ্যারিক্স হয়েছে কিনা। যদি ভ্যারিক্স হয়ে থাকে তাহলে ওষুধের মাধ্যমে সেই পোর্টাল প্রেশার কমিয়ে রাখার ব্যবস্থা করা এবং ভ্যারিক্সগুলো যদি বড় হয়ে যায়, গ্রেড 2-3 হয়, তাহলে ইভিএল নামে একটি বিশেষ প্রসিডিওরের মাধ্যমে সেই ভ্যারিক্সগুলোকে ইরাডিকেট করে দেওয়া, অর্থাৎ সেগুলোকে নিশ্চিহ্ন করে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া রোগীর পায়ুপথ দিয়ে রক্তপাত হচ্ছে কিনা সেগুলো খেয়াল রাখা, সেখানে রেকটাল ভ্যারিক্স হচ্ছে কিনা সেগুলো হলে পরেও যথাযথ চিকিৎসা নেওয়া প্রয়োজন। এবং রোগীর হেপাটিক এনকেফালোপ্যাথি হচ্ছে কিনা সেটি খেয়াল রাখতে হয় সেরাম অ্যামোনিয়া করে, এবং রোগীর কোষ্ঠকাঠিন্য যাতে না হয় তার জন্য প্রতিদিন অন্তত 2 বেলা তার মলত্যাগ যাতে হয় তার জন্য তার খাদ্যাভ্যাসটি নিয়ন্ত্রণে রাখা, অর্থাৎ প্রচুর শাকসবজি, ফলমূল, আঁশযুক্ত ফল, প্রয়োজনে 2 বেলা থেকে 3 বেলা ইসবগুলের ভুসির সাথে তোকমাদানা খাওয়া যেতে পারে। আর ওষুধ হিসেবে ল্যাকটুলোজ জাতীয় ওষুধ নিয়মিতই খাওয়ানো যেতে পারে পরিমাণ বুঝে। এছাড়া রোগীর যাতে জ্বর চলে না আসে, ইনফেকশন যাতে না আসে সেই বিষয়ে খেয়াল রাখা, অর্থাৎ সাধারণ সর্দি কাশি থেকে দূরে রাখা, কোনো জ্বর হলে পরে দ্রুত তার চিকিৎসা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরও একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স যাতে না হয়, অর্থাৎ সোডিয়াম এবং পটাশিয়ামের ঘাটতি যাতে না হয়। যদি কোনো কারণে সোডিয়াম পটাশিয়ামের ঘাটতি হয়, এর ফলে রোগী অজ্ঞান হয়ে যায়, হেপাটিক এনকেফালোপ্যাথিতে চলে যায়। তো আমরা অবশ্যই খেয়াল রাখব তার সোডিয়াম এবং পটাশিয়াম যাতে ঠিক থাকে। তাহলে এ ধরনের রোগীকে দীর্ঘমেয়াদে বাঁচিয়ে রাখা সম্ভব, সুস্থ রাখা সম্ভব এবং আয়ুষ্কাল বাড়িয়ে দেওয়া সম্ভব। আমরা জানি একবার পেটে পানি চলে আসলে পরে, অর্থাৎ কম্পেনসেটেড সিরোসিস, ডিকম্পেনসেটেড সিরোসিস হয়ে গেলে পরে তার আয়ুষ্কাল হয়ে যায় মাত্র 2 বছর। কিন্তু আমরা যদি এই ধরনের রোগীকে যত্ন করি, ভালো রাখি, হ্যাঁ, তাহলে যত্ন করলে রতন মিলে। যেমন এই ধরনের রোগীকে যথাযথ চিকিৎসা দিলে এবং কেয়ার গিভাররা যদি যত্ন করেন ঠিকমতো, তাহলে এই রোগীকে দীর্ঘমেয়াদে ভালো এবং সুস্থ রাখা সম্ভবপর হয়।